নিষ্ঠুর এই পৃথিবীতে কেউ বোঝে না কারো দুঃখ। সবাই যে যার স্বার্থের পিছনে ছুটছে তো ছুটছে। পৃথিবীতে বিবেক মরে গেছে আর ভালোবাসার কবর হয়েছে। দিন শেষে ক্লান্ত মানুষগুলো কার বুকে ঠাঁই নেবে? দীর্ঘশ্বাস নিয়ে কার বুকে ঠাঁই নিয়ে বলবে আমি ভীষণ ক্লান্ত? কাকে বলবে? হ্যাঁ, ক্লান্ত মানুষ আপনাকেই বলছি। দুঃখ আসেই সুখকে গ্রহণের অপেক্ষায়। দুঃখ না থাকলে সুখের উপলব্ধি হয় না। আমি বিশ্বাস করি ভাগ্য তিনিই লেখেন, দুঃখের পর সুখ তিনিই দেন। তবে সেই সুখের সন্ধান পেতে গন্তব্যে পৌঁছানো পর্যন্ত লড়ে যেতে হবে আপনাকেই। সৃষ্টিকর্তা আপনাকে সাহায্য করবে, কিন্তু আপনিও সেই সাহায্য পেতে আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। যখন নিজেকে দেখি, অদ্ভুত এক শক্তির নাম চামেলি। সে জানে কিভাবে সব ভয়কে জয় করতে হয়, কি করে কঠিন সময় স্থির চিত্তে নিজেকে এগিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে হয়। জীবনের নাম ভয় কিংবা অনিশ্চয়তা নয়, জীবনের নাম সব কিছুকে সুন্দর করে আলিঙ্গন করা, নিজের ভেতরের ভালোবাসা দিয়ে জয় করা। আপনি কি জীবনে অনেক হতাশ হয়েছেন? ভীষণ ক্লান্ত লাগছে? ক্লান্ত হয়েছেন বলে হতাশ হবেন না। লড়াই করার মানেই এটাই, ক্লান্তি আসবেই, তবুও এগিয়ে যেতে হবে। কথায় আছে না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।